আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মৌলানা শামসুদ্দিন পরিবার কমরুল ইসলাম এপি মেম্বার তান্তানরে আমরা গ্রাম সবার পক্ষ থেকে করিয়া তান্তানরে একবারই বড় হয়েছে আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মৌলানা শামসুদ্দিন পরিবার কমরুল ইসলাম এপি মেম্বার তান্তানরে আমরা গ্রাম সবার পক্ষ থেকে করিয়া তান্তানরে একবারই বড় হয়েছে আজকে।
মসজিদের কমিউনিটি হলের কাজ নিয়ে দুপক্ষের উত্তেজনা বেতাইলে কবরস্থানের টাকা আত্মসাৎ ও গ্রামের উপর মিথ্যা অভিযোগ এবং মামলা করার ফলে গ্রাম থেকে বহিষ্কার হলেন লঙ্গাইর এপি সদস্য কামরুল। পুরনো উত্তর করিমগঞ্জ বিধানসভার লঙ্গাইঘাট জিপির দক্ষিণ বেতাইল গ্রামের মসজিদের কমিউনিটি হলের কাজ নিয়ে স্থানীয় এপি সদস্য কামরুল ইসলাম ও গ্রামবাসীদের মধ্যে চাপা উত্তেজনা সৃষ্টি হয় রবিবার সকালে। লঙ্গাই পুলিশ ফাঁড়িতে মামলা পাল্টা মামলা দায়ের হয়। এতে বেতাইল গ্রামবাসীর অভিযোগ মতে এপি সদস্য কামরুল ইসলাম গ্রামের জনগণের উপর গুরুতর তিনটি মিথ্যা অভিযোগ এনেছেন, যার ফলে এদিন রাতেই গ্রামের সর্বস্তরের মানুষ মসজিদ প্রাঙ্গণে বৈঠকে বসেন। বৈঠকে সর্বসম্মতিক্রমে এপি সদস্য যুব কংগ্রেস নেতা কামরুল ইসলাম ও তার পরিবারকে গ্রাম থেকে সামাজিক বহিষ্কার করা হয়। পরে মসজিদের মাইকে এপি সদস্য কামরুল ইসলাম ও তার পরিবারকে বহিষ্কার করার কথা জানানো হয় মসজিদ কমিটির পক্ষ থেকে। উল্লেখ্য, এর আগে থেকেই নিজ গ্রামের কবরস্থানের সংস্কারের কাজে প্রায় তিন লক্ষাধিক টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে লঙ্গাইঘাট জিপির এপি সদস্য কামরুল ইসলামের বিরুদ্ধে। দক্ষিণ বেতাইলের কবরস্থান সংস্কারের কাজে সরকারি বরাদ্দ প্রায় ছয় লক্ষ টাকার মধ্যে তিন লক্ষ ষাট হাজার টাকা তুলে এপি সদস্য কামরুল ইসলাম আত্মসাৎ করেছেন বলে অভিযোগ গ্রামবাসীর। এপি সদস্য কামরুল পারিবারিক দাপট ও জনবলের প্রভাব খাটিয়ে বিভিন্ন জিপির গ্রামীণ রাস্তাসহ মসজিদ ও কবরস্থানে বিভিন্ন সরকারি কাজে বাধা এবং বাটোয়ারা নেওয়ার অভিযোগ আগে থেকেই। এ নিয়ে রবিবার সকালে নিজ গ্রামে জনগণের রোষানলে পড়েছিলেন কামরুল।
আজকে সকালবেলা আমরা মসজিদর একটা ডেভেলপমেন্টর কাম আছিল। এই কামর কারণে আমরা একটা মিটিং ডাকিছিলাম। মিটিং দেখার পরে এই মিটিংও আস্থা গ্রামবাসী সব মানুষ আমরা আসলাম। থাকা অবস্থায় কমরুল হে আইয়া সারিয়া আগের থেকে হে বাধা দেন, আর আজকেও আইয়া হে সেইভাবে বাধা দিছে। বাধা দেওয়ার পরে হে আমরা জিনিসপত্র কিছু মানে মাল মাথায় কেন আসিল এটা কিছু উড়াই উড়াই ফেলাই দিছে। তারা বাইয়ের বাক্কা কয় একটা মিলিয়া উড়াই ফেলাইছেন। তখন তারে মানে কোয়া হয়েছে তুই এরকম খরচ কিয় লাগিয়া করতে গিয়া ও তারা মানে দৌড়িয়া ওদিকে বাগছে, বাগতে গিয়া কিরকম তার আর কিতা হয়েছে। আর এই যত কিছু হে মিডিয়াত দিছে এটা সব কিছু বুয়া। আমরা গ্রামবাসী সব মানুষ এক পক্ষে আমরা আছি, আমরা তার লগে কোনো নমুনার সহ সভাপতি হিসাবে কোনো কিচ্ছু তার লগে আমরা নাই।
আমরা গ্রামবাসী অত সকালে আমরা ডেভেলপমেন্টের একটা কাজ আইছে, কাজ হওয়ার পরে কাজ টাজ চলে।
আর হে ড্রাগস বাক্স এটা কইছে
আর আচ্ছা, এখন হইল গিয়ে হে তিনটা জিনিস ধরিয়া মানে তুলছে। একটা হইল গিয়ে স্যার, দুইটা হইল গিয়া, দুই নম্বর হইল গিয়া ড্রাগস, তিন নম্বর হইল গিয়া বেটিবাজি। ও তিনটা খাম আমরা গ্রামেও নাই। হে ওটা জিনিস তুলিয়া ধরছে, আমরা গ্রামের মান ইজ্জত সব নষ্ট করছে। লাগে গ্রামবাসী সব আজকে এখানে বইছইন, বইয়া তারে ডিসিশন করা হয়েছে, তারা একগরি করা হয়েছে। তো মসজিদও বইছইন, গ্রামবাসী সব একগরি করা হয়েছে।
মসজিদও বইছে।
কারণ যে তিনটা জিনিস তুলছে তিনটা জিনিস বুয়া গ্রামের উপরে এইরকম। হ্যাঁ, সব
মিশা মারছে, বেমানি মারছে,
সব মিশা মিশা মারছে মারছে গ্রামরে গ্রামরে বদনামি বানাইছে।
এইসব জিনিস নাই গাঁও।
ইটার লগে গ্রামের সিদ্ধান্ত নিছে তারে গাঁও থেকে বহিষ্কার করা হয়েছে।
গাঁও থেকে বহিষ্কার করা হইতো। পুরা গ্রামের মাত হইল গিয়া হে মানে এবারে তার বাইরে লইয়া যাইতে সময় রেল করছে, ইনো সাক্ষীও প্রচুর আছে, শহর উপরে সাক্ষী আছে, রেল বাড়িয়া মাথা ফাটাইছে, হে কর আরেকজনে মারি দিছে, এবারে আর এবারে আরেকজনে কর আরেকজন আরেকজনে কর ড্রাগস করে, ড্রাগস খানো খাইলো।
বাইক থেকে হরিয়া মারছে।
আমরা গাঁও আমরা গাঁও থেকে বিড়ি মধুলি মানুষ নাই যে গ্রাম, ও গ্রাম ড্রাগস খান থেকে আইলো। এই যে ড্রাগস তুললো, যে গ্রাম মধুলি মধুলি একজন পাইলে তারে আজগরি করা হয়।
আমরা মসজিদ কমিটি
আমরা মসজিদ আমি
এখন এখন ড্রাগস ড্রাগস ব্যবসায়ী হে হইতে পারে, কিন্তু এর লাগে তার কারণে আমরা সন্দেহ আছে, আমরা এটা নিয়ে সন্দেহ আছে। আমরা সরুর বাড়িতে নিয়ে হে ড্রাগস ফেলাই দিতে পারে, ফেলাইয়া হে পরে গিয়া মানে প্রশাসনটা কইতে পারে, কারণ এটা এটা নিয়ে আমরা পুরা সন্দেহ আছে।
নিশ্চয় নিশ্চয় হ্যাঁ
মজারখানার তিন লাখ তেষট্টি হাজার বাড়ছে, মসজিদের এক লাখ টাকা নগদ বাড়ছে।
এরপরে মজারখানার টাকা মজারখানার টাকা মারছে।
গ্রাম নাকি এক করে করা হয়েছে, মাদ্রাসা মসজিদ মারিয়া খাইছে।
মোর সবর সহযোগে তারে আজকে গ্রাম থেকে বহিষ্কার করা হয়েছে। গ্রামের লাগিয়া তার কোনো সামাজিক ধার্মিক কোনো সহযোগিতা তার লগে থাকতো না আজকে থেকে। তিনোটা তিনোটা তহমত মানে গ্রামের উপরে এত বড় তহমত তুলছে, এটা কোনোদিনও আমরা গ্রাম আসিল না, আর
সব মিশা, সব মিশা।
ইভেন ইভেন লঙ্কাই জিবির সেক্রেটারি ও ফ্রন্টও আসলা।
আশা করি থাকতো না। আগ্রহ সিদ্ধান্ত নিছি আমরা লঙ্গাই পিপিত এটার পুলিশ পোস্টও আমরা এটার ব্যাপারে এজাহার দিছি। আর আগামীকালকেও আমরা সব মিলিত হইয়া এসপি স্যারের কাছে যাইমু প্রশাসনিক সহযোগিতার জন্য।